ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Diploma first semester mathematics one তেরো অধ্যায়ের তিন নম্বর পর্বে বা তিন নম্বর ভিডিওতে আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ম্যাথ করব। পর্ব ওয়ান এবং টুতে ফর্মুলা এবং অতি সংক্ষিপ্ত ম্যাথগুলো নিয়ে আলোচনা করছি। তো আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো এক নম্বরেই আমি যে ম্যাথটা করব, দেখো এখানে একটা ম্যাথ লিখে রাখছি যে কোনো বিন্দুর কোটি দেওয়া হচ্ছে থ্রি, কোনো বিন্দুর কোটি, কোটি মানে হচ্ছে ওয়াই এর মান, কোটি মানে হচ্ছে কি ওয়াই এর মান, এটা দেয়া আছে কত থ্রি, এবং এর দূরত্ব হচ্ছে এই ফাইভ এবং থ্রি, এই বিন্দু থেকে ফোর একক হলে বিন্দুটির ভুজ নির্ণয় করতে বলছে। আর ভুজ মানে হচ্ছে কি এক্স এর মান, এটা হচ্ছে তোমাকে নির্ণয় করতে বলছে। এখন যেটা নির্ণয় করতে বলছে সেটা আমাকে আগে ধরে নিতে হবে, যে সলিউশন করার সময় ধরে নিব হচ্ছে ভুজ। তো এইখানে আমি তাহলে কি ধরবো, যে ভুজ ধরে নিব হচ্ছে, মনে করি মনে করি যে বিন্দুটির ভুজ যে নির্ণয় করতে বলছে সেটা আমি ধরে নিব যে বিন্দুটির ভুজ, এটা হচ্ছে ধরে নিলাম বিন্দুটির ভুজ হচ্ছে এক্স। তো ভুজ হচ্ছে ধরলাম হচ্ছে এক্স, আর কোটি দেওয়া আছে কত থ্রি, তার মানে ভুজ হচ্ছে এক্স এর মান, কোটি থ্রি, এটা হচ্ছে ওয়াই এর মান। তো সুতরাং বিন্দুটির স্থানাঙ্ক কত হবে, স্থানাঙ্ক স্থানাঙ্ক হচ্ছে কি এক্স এবং ওয়াই এর মান, তার মানে এক্স এর মান, এই ভুজ আমি এক্সই ধরছি, তার মানে এক্স এর মান হচ্ছে এক্স এবং ওয়াই এর মান যেটা বা কোটি সেটা হচ্ছে থ্রি, তার মানে বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা থ্রি, এটা হচ্ছে বিন্দুটির স্থানাঙ্ক। এখন এখানে বলছে এই যে যে বিন্দুর কোটি দেওয়া ছিল সেটার ভুজ ধরে এটার স্থানাঙ্ক পেলাম এবং এর দূরত্ব ফাইভ কমা থ্রি, এই বিন্দু এই এই বিন্দু আর এই এইখানে যে আর একটা স্থানাঙ্ক দেওয়া আছে এই বিন্দুর দূরত্ব হচ্ছে দেওয়া আছে ফোর একক। এখন আমাকে ভুজের মান বের করতে বলছে, তাহলে আমরা লিখব যে এখন তো দেখো আমরা যে দূরত্ব বের করার যে ফর্মুলাটা জানি সেইখানে কি লাগে, আমার দুইটা পয়েন্ট লাগে। তো দুইটা পয়েন্টের দেখো একটা পয়েন্ট আমি যে এখানে যে বিন্দু সেটার পয়েন্ট কত দেওয়া আছে বা স্থানাঙ্ক এক্স কমা হচ্ছে থ্রি, আর একটা পয়েন্ট দেওয়া আছে কত, এই যে এখানে ফাইভ এবং থ্রি। তো এই দুইটা স্থানাঙ্কের দূরত্ব দেওয়া আছে হচ্ছে ফোর একক। তো এইখানে ফোর দেওয়া আছে, আমাকে বের করতে হবে এই এক্স এর মান। তো এই কারণে যেটা করতে হবে যে এই আমরা যে দূরত্বের যে সূত্রটা জানি সেটা থেকে এই দুইটা স্থানাঙ্কের সাপেক্ষে আমাকে সেই দূরত্বটাকে বের করে নিতে হবে। তো এখানে দেখো এখানে যে স্থানাঙ্ক আছে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এইখানে দেখো এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টুর মান। তো এখন এটার সাপেক্ষে আমরা হচ্ছে দূরত্ব মান বের করবো। তো এখানে লিখে নেবো যে সুতরাং এক্স কমা থ্রি এবং ফাইভ কমা থ্রি, এই যে দুইটা বিন্দু, এই বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব, বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, এইখানে এইটুকু কিন্তু তোমাদের বোঝানোর সুবিধার্থে জাস্ট আমি লিখে দিলাম। তো বিন্দুটির মধ্যবর্তী দূরত্ব কত হবে? দূরত্ব সমান সমান হবে, আমরা যে সূত্রটা জানি X one minus X two তার স্কোয়ার। তো এই যে দেখো এক্স ওয়ানের পরিবর্তে এখানে লিখবো কি এক্স, যেহেতু এই মানটা দেওয়া আছে এক্স মাইনাস হচ্ছে দেখো এক্স টুর পরিবর্তে লিখবো কি ফাইভ, এটার স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত দেওয়া আছে দেখো থ্রি, থ্রি মাইনাস হচ্ছে ওয়াই টুর মান আছে থ্রি, এত স্কোয়ার। তো এর উপরে আবার যাবে কি রুট। তো এখন দেখো এই যে এইটা কি হয় থ্রি মাইনাস থ্রি, যদি আমরা থ্রি থেকে থ্রি মাইনাস করি জিরো হয়ে, তো জিরো স্কোয়ার করলে জিরোই হবে, তার মানে এখানে থাকবে কি এক্স মাইনাস ফাইভ স্কোয়ার আর তার উপরে রুট। এখন এটা দেখো এইখানে বলে দিচ্ছে যে ম্যাথের ভিতরে কি যে কোনো বিন্দুর কোটি হচ্ছে থ্রি এবং এর দূরত্ব, এই যে এর দূরত্ব এত বিন্দুর, এই যে এত বিন্দু, এখানে আরেকটা শব্দ লেখেন, এত বিন্দু হতে হচ্ছে ফোর একক, এটা হচ্ছে দেয়া আছে। তো আমরা এইখানে দূরত্ব পাইছি কত, এখানে দূরত্ব পাইছি এক্স মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার এবং রুট, এটা পাইছি। এখন এইখানে আমাকে এই দূরত্বটা কিন্তু দেয়া আছে কত ফোর একক, মানে এইখানে এই দূরত্বটা দেয়া আছে ফোর একক, আর এইখানে আমরা পেলাম হচ্ছে এইটা, তার মানে শর্ত অনুসারে এই দুইটা হবে কি সমান হবে, শর্ত অনুসারে এই এই দুইটা হবে সমান, সেটা আমরা লিখবো যে শর্ত মতে এক্স মাইনাস হচ্ছে ফাইভ স্কোয়ার তার উপর রুট ইকুয়াল হচ্ছে কত ফোর, এটাও হচ্ছে দূরত্ব, এটা দেওয়া আছে, আর আমরা এই সূত্র অনুসারে এক্স ধরে আমরা একটা দূরত্ব পেলাম। তো এখন এই দুটো আমরা ক্যালকুলেশন করব। তো এখন আমরা দুই পাশেই বর্গ করবো, এই রুটটা তুলে দেওয়ার জন্য দুই পাশেই বর্গ করবো, তার মানে এইখানে থাকবে X minus five whole square, আর এই বর্গ করলে এই বর্গর যে স্কোয়ার আর এই রুট এটা কাটাকাটি চলে যাবে, আর এইখানে বর্গ করলে আসবে ফোর স্কোয়ার। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি, মানে A minus B whole square যদি সূত্র যদি ফেলাই, তার মানে X square minus two A B, two গুণ এক্স গুণ হচ্ছে মাইনাস ফাইভ, মানে টু এ বির সূত্র, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, প্লাস হচ্ছে বি স্কোয়ার। সরি এটা ফাইভ হবে না, এটা তো ডাইরেক্ট আমরা মাইনাসের সূত্র ইউজ করতেছি। তো এখন এখানে হবে কি ফাইভ স্কোয়ার সমান সমান এখানে হবে ফোরের স্কোয়ার করলে হয় ষোলো। তার মানে দেখো এখানে কি হয় এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টেন, এই পাঁচ আর দুই গুণ করলে দশ, দশ এক্স প্লাস হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আর এই ষোলোকে আমরা যদি বাম পাশে নিয়ে আসি তো এটা মাইনাস হয়ে যায়, দেন এখানে লিখলাম শূন্য। তো এটাকে এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো দেখো যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টেন এক্স, আর পঁচিশ থেকে ষোলো যদি মাইনাস করি তাহলে এখানে থাকবে হচ্ছে নাইন সমান সমান শূন্য। তো এখন এইটাকেই হচ্ছে আমরা লসাগু ইয়া উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য কি করব যে এখানে এই X square minus nine X minus X plus nine সমান সমান শূন্য, মানে এটাকে জাস্ট ভাঙলাম। এই এই দেখো এই এই দুইটা যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, প্লাস নয় হচ্ছে এখানে। আবার যদি যোগ বিয়োগ করি তো দেখো মাইনাস নাইন এক্স আর এক্স, তাহলে মাইনাস টেন এক্স মিলে যাচ্ছে, তার মানে আমার উৎপাদকের বিশ্লেষণ ঠিক আছে। এখন আমরা এই দুইটা থেকে এক্স যদি কমন নেই এখানে থাকবে X minus nine minus one যদি কমন নেই এখানে থাকবে এক্স মাইনাস হচ্ছে নাইন, কারণ কি এই মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে মাইনাস এক্স হবে, আর মাইনাস ওয়ান আর মাইনাস নাইন গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস নাইন হবে, ইকুয়াল হচ্ছে জিরো। তার মানে এখানে হবে এক্স মাইনাস নাইন যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। তো আমরা সুতরাং এখানে লিখতে পারি কি এক্স মাইনাস নাইন ইকুয়াল যদি এক্স মাইনাস নাইন ইকুয়াল যদি জিরো হয় তাহলে আমরা লিখতে পারি এক্স সমান সমান হচ্ছে নাইন। এটা হচ্ছে আমরা এক্সের একটা মান পেলাম। আবার কি হতে পারে এক্স মাইনাস ওয়ান যদি জিরো ধরি তখন আমার হতে পারে এক্স সমান সমান এই মাইনাস ওয়ান যদি ডান পাশে চলে যায় প্লাস ওয়ান হবে। এখানে যেমন মাইনাস নাইন ডান পাশে চলে গেলে প্লাস নাইন, এখানে মাইনাস ওয়ান ডান পাশে গেলে প্লাস ওয়ান। তো সুতরাং এখানে দেখো বিন্দুটির এই যে এক্স এর মান বের করলাম, এক্স ধরছিলাম কি ধরছিলাম, এক্স ধরছিলাম হচ্ছে বিন্দুটির ভুজ, তো এখানে বিন্দুটির ভুজ পেলাম আমরা দুইটি। তো সুতরাং এখানে লিখতে পারি বিন্দুটির ভুজ ইকুয়াল কত নাইন অথবা ওয়ান, মানে এক্স এর মান একবার নাইন হতে পারে আবার ওয়ান হতে পারে, তার মানে ভুজ হয় নাইন হবে অথবা ওয়ান হবে। এটাই হচ্ছে তোমার এই ম্যাথের উত্তর। তো এটা দেখো খুব সহজভাবে করলাম যে এখানে দূরত্ব বের করার যে সূত্র সেই সূত্রের মাধ্যমে আমরা দূরত্বটা বের করলাম, আর এখানে ম্যাথের ভিতরে একটা দূরত্ব দেওয়া ছিল, তার মানে আমরা সূত্র অনুসারে যে দূরত্বটা পেলাম এইটা আর ম্যাথের ভিতরে যে দূরত্ব দেওয়া ছিল এটা হচ্ছে ইকুয়াল হবে শর্ত মতে। দেন আমরা জাস্ট ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করে নিলাম।
তো দুই নম্বরে আমরা যে ম্যাথটা করব এটা আমি দেখো লিখছি যে একটি বিন্দুর কোটি হচ্ছে ভুজের দ্বিগুণ, এই কোটি হচ্ছে ভুজের দ্বিগুণ। এখানে কোটি বা ভুজ কোনোটাই দেওয়া নাই, এখানে একটা ধরে আমরা আরেকটা বের করবো এই কন্ডিশন অনুসারে। তো এখন যদি এর দূরত্ব এই ফোর কমা থ্রি এই স্থানাঙ্ক হতে টেন একক হয় তবে বিন্দুটির স্থানাঙ্ক, মানে এখানে তোমাকে ভুজ এবং কোটি দুইটাই বের করতে হবে এবং একটা স্থানাঙ্ক দেওয়া আছে আর সেটার দূরত্বের পরিমাণও দেওয়া আছে। তো যদি আমরা এইভাবে ড্রয়িং করি, ধরো এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, তো এইখানকার স্থানাঙ্ক দেওয়া আছে যদি ফোর কমা থ্রি এই স্থানাঙ্কটা দেওয়া আছে, আর এই স্থানাঙ্ক ডিরেক্ট দেওয়া নাই কিন্তু একটা কন্ডিশন দেওয়া আছে যে এই বিন্দুটির স্থানাঙ্ক হবে কোটি হবে ভুজের দ্বিগুণ, তার মানে ভুজ যদি তোমার এক্স হয় কোটি হবে কি টু এক্স। তো এখন এই দুইটার দূরত্ব এখানে দেওয়া আছে কি রুট টেন। আমরা সূত্র অনুসারে এই এইটা এই যে এইটা আর হচ্ছে এই যে এইটা, এই দুইটার যে দূরত্ব বের করব সেইটা আমরা শর্ত অনুসারে এই রুট টেনের সমান যদি লিখি তখন আমরা এখানে ভুজ এবং কোটির মান সহজে বের করতে পারবো। তো দেখো এই ম্যাথটা সমাধান করার জন্য তাহলে আমাকে এখানে বলছে কি কোটি ভুজের দ্বিগুণ, তা আমরা জানি কোটি মান হচ্ছে ওয়াইয়ের মান আর ভুজ মান হচ্ছে এক্স এর মান। তার মানে আমরা প্রথমে এই ভুজটাকে ধরে নিব যে ধরি বা মনে করি বিন্দুটির বিন্দুটির ভুজ ইকুয়াল হচ্ছে এক্স, এটা আমরা ধরে নিলাম ভুজ হচ্ছে এক্স। সুতরাং বিন্দুটির কোটি কোটি কত হবে ভুজের দ্বিগুণ, তার মানে টু এক্স। এখন বিন্দুটির ভুজ পেলাম কোটি পেলাম, তার মানে এই ভুজ হচ্ছে এক্স এর মান আর কোটি হচ্ছে কি ওয়াই এর মান। তো সুতরাং বিন্দুটির স্থানাঙ্ক কত হবে যে সুতরাং সুতরাং বিন্দুটির স্থানাঙ্ক স্থানাঙ্ক কত হবে এক্স কমা টু এক্স, এটা হবে বিন্দুটির স্থানাঙ্ক। তো এখন দেখো এই যে স্থানাঙ্ক এটা আমরা এই যে এখান থেকেই কিন্তু পাইছি বিধায় এখানে লিখলাম। তো এটা একটা স্থানাঙ্ক, এটার একটা স্থানাঙ্ক, তার মানে এই দুইটার ভিতরে এখন দূরত্ব বের করব। তো আমরা লিখব যে এখন এক্স কমা টু এক্স এবং ফোর কমা থ্রি এত এর মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব সমান কত হবে, এ দেখো যে এক্স এটা এই এইখানকার যে স্থানাঙ্কের মান আছে এটা হচ্ছে X one X two X one Y one, ধরো এটা হচ্ছে ভিন্ন কালার দিয়ে লিখি, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। তো এখন আমরা যে সূত্রটা জানি সেই সূত্রের মাধ্যমে জানি কি যে এক্স ওয়ান দূরত্বের সূত্র হচ্ছে X one minus X two. তো এক্স ওয়ানের পরিবর্তে এখানে লিখবো এক্স আর হচ্ছে এক্স ওয়ানের পরিবর্তে কি লিখবো এক্স, আর এক্স টুর পরিবর্তে লিখবো মাইনাস ফোর, এটার হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের পরিবর্তে লিখবো কি টু এক্স মাইনাস হচ্ছে ওয়াই টুর পরিবর্তে লিখবো কি, দেখো এখান থেকে ওয়াই টুর পরিবর্তে লিখবো হচ্ছে থ্রি, এটা স্কোয়ার তার উপর হচ্ছে রুট। এটাই হচ্ছে তোমার দূরত্ব সূত্র। তো এখন প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে পারি, এই যে দূরত্বের মানটা পেলাম এইটা ইকুয়াল লিখতে পারি কত আমরা, এই রুট টেন যেটা যে এখানে দেওয়া ছিল দূরত্বের পরিমাণ, তার মানে আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে শর্ত মতে এই দুইটা সমান লিখতে পারি, তার মানে root x minus four whole square plus two x minus হচ্ছে থ্রি হোল স্কোয়ার সমান হচ্ছে রুট টেন। তো এখন আমরা উভয় পক্ষে বর্গ করব। তো যদি বর্গ করি তাহলে এই রুটটা আর ওই বর্গ করলে যে স্কোয়ার সেটা আর এই রুট কাটাকাটি হয়ে যাবে, এখানে রুট আর বর্গ স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, তার মানে এখানে থাকবে এই ভিতরে যে মানটা, তার মানে x minus four whole square plus হচ্ছে two x minus three whole square, আর এখানে থাকবে হচ্ছে তোমার শুধু টেন, আর ব্র্যাকেটে আমরা লিখে দিব যে বর্গ করে, কারণ বর্গ করার ফলেই কিন্তু এই রুটটা আমরা বাদ দিতে পারলাম। তো এখন আমরা A minus B whole square সূত্র অনুসারে লিখব কি এক্স স্কোয়ার মাইনাস, দেখো একবার লিখি টু এ বি, তার মানে এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বির মান, তার মানে এখানে হবে চার দুগুনি আট এক্স প্লাস হচ্ছে চার চার ষোলো প্লাস হচ্ছে দুই টু এক্সের যদি স্কোয়ার করি তার মানে ফোর এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে দেখো টু এ বি, তার মানে এই তিন দুগুনি ছয়, ছয় দুগুনি বারো এক্স হবে, বারো এক্স প্লাস হচ্ছে তিন তিরিকে নয় সমান সমান হচ্ছে দশ। এটা জাস্ট আমরা ক্যালকুলেশনটা একবার করলাম, এই প্রথম টুকের ক্যালকুলেশন করার পরে প্রথম তিনটা আর পরের টুকে পেলাম এটার স্কোয়ার করার ফলে। তো এখন আমরা যোগ বিয়োগ করবো, দেখো এক্স স্কোয়ার আর এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার, তার মানে এই দুটাকে যদি আমরা যোগ করি ফাইনালি পাবো হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস এইট এক্স আর মাইনাস হচ্ছে টুয়েলভ এক্স, তার মানে আট আর বারো কত হয় বিশ, মাইনাস বিশ এক্স, আর ষোলো আর উনিশ যদি যোগ করি এখানে পাবো হচ্ছে পঁচিশ, আর মাইনাস হচ্ছে এই দশ হচ্ছে সমান সমানের ডান পাশে, তো এটাকে যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস টেন হয় সমান সমান শূন্য, মানে আমরা ডান পাশে আর কিছুই রাখলাম, ডান পাশে শুধু শূন্য থাকলো। তো এখন এখান থেকে হয় কি five x square minus twenty x plus হচ্ছে ফিফটিন, মানে পঁচিশ থেকে দশ বিয়োগ করলে পনেরো থাকে। তো এখন এখান থেকে দেখো আমরা তিনটার ভিতর থেকে ফাইভ কমন নিতে পারি, তার মানে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে পাঁচ যদি কমন নেই তার মানে ফোর এক্স প্লাস হচ্ছে তিন পাঁচা পনেরো, তার মানে থ্রি সমান সমান শূন্য। তো এখন উভয় পক্ষে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তখন শুধুমাত্র এই যে এক্স স্কোয়ার Minus four x plus three সমান সমান জিরো, এটা থাকবে। তো এখানে তোমরা সাইড নোট দিয়ে দিতে পারো যে উভয় পক্ষে ফাইভ দিয়ে ভাগ করে, তো সেটা না লিখলেও অসুবিধা নাই, না লিখলেও হবে। তো এইটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তার মানে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি এক্স মাইনাস হচ্ছে এক্স প্লাস হচ্ছে থ্রি সমান সমান শূন্য। মানে এই মাইনাস ফোর এক্সকে এমনভাবে ভাগ ভাঙলাম যেন এই দুইটাকে যোগ বিয়োগ করলে এই ফোর এক্স হয়, মানে minus three x minus x কত হয় মাইনাস ফোর এক্স। আবার এই দুটো যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস এই থ্রি, আর এখানে ধরো এক্সের সহগ কিছু নাই, তার মানে ওয়ান আছে, তার মানে তিন অক্ষে এই তিন হচ্ছে প্লাস থ্রি, তো মিলে যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে কমন নিতে পারি কি এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস হচ্ছে থ্রি, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এক্স, এই এখানে আছে মাইনাস থ্রি। দেখো এই মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে মাইনাস এক্স, আর মাইনাস ওয়ান আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস মাইনাস প্লাস থ্রি, তো মিলে যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে এক্স মাইনাস থ্রি যদি কমন নেই, এখানে থাকবে এক্স মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে কত শূন্য। তার মানে আমরা এইখানে যেহেতু জায়গা কম আমরা এইখানে নিয়ে আসি, এখানে লিখতে পারি যে সুতরাং এক্স মাইনাস থ্রি যদি হয় শূন্য, তার মানে এক্স ইকুয়াল হয় থ্রি। আবার আমরা এক্স মাইনাস ওয়ান যদি শূন্য হয় তাহলে এক্স ইকুয়াল লিখতে পারি ওয়ান। তো এই দুইটাই কিন্তু আমার ভুজের মান, মানে এক্সের মান বের করছি, কোটি কিন্তু বের করি নাই। তাহলে এখন এই এক্স সমান যদি থ্রি হয়, এত হলে তোমার এখন আমরা বের করব কি কোটি এর মান, মানে এক্স এর মান যদি তোমার থ্রি হয় তাহলে কোটি হবে কত? দেখো কোটি যে আমরা ধরছিলাম এক্স, ভুজ হচ্ছে এক্স, ভুজ যদি এক্স হয় কোটি হবে তার দ্বিগুণ মানে টু এক্স। তার ভুজ যদি থ্রি হয় কোটি হবে কি টু ইন্টু থ্রি সমান সমান সিক্স। আবার এক্স যদি তোমার ওয়ান হয় তাহলে কোটি হবে কত টু ইন্টু ওয়ান, তার মানে টু। তো আমরা তাহলে লিখতে পারি কি সুতরাং নির্ণয় বিন্দুটির স্থানাঙ্ক, নির্ণয় বিন্দুটির স্থানাঙ্ক স্থানাঙ্ক কত হবে? দেখো আমরা এক্স যদি থ্রি হয় তাহলে পেলাম কত ওয়াই পেলাম বা কোটি পেলাম সিক্স, আচ্ছা এখানে সরি থ্রি আর সিক্স। আবার যদি এখানে এক্স যদি ওয়ান হয় তো তাহলে ওয়াই মান পেলাম কত টু, তার মানে এইখানে হচ্ছে দুইটা স্থানাঙ্ক পেলাম, নির্ণয় বিন্দুটির দুইটা স্থানাঙ্ক, সেটা হচ্ছে কি থ্রি এবং সিক্স অথবা ওয়ান কমা টু হতে পারে। তো এটাই হচ্ছে তোমার এই দ্বিতীয় ম্যাথের অ্যান্সার।
দেখো দেখো তিন নম্বর ম্যাথে কি দেওয়া আছে যে এবিসি ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা টু, আর এ বি শীর্ষবিন্দু দুটির স্থানাঙ্ক দেওয়া আছে five comma three comma five এবং সেভেন কমা মাইনাস ওয়ান। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তো এই ম্যাথটা বোঝার জন্য তোমাকে আগে প্রথমে এরকম একটা ত্রিভুজ আঁকতে হবে। তো এই ত্রিভুজটা আঁকলাম। তো এখন এখানে দেখো আমরা ত্রিভুজের শীর্ষবিন্দু আছে কয়টা, তিনটা, সেটা আমরা জানি। তো এখন তিনটা শীর্ষবিন্দুর ভিতরে এর মান দেওয়া আছে, এর স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি এবং ফাইভ, আর বির স্থানাঙ্ক দেওয়া আছে কত, সেভেন এবং মাইনাস ওয়ান। এখন তোমাকে সি বিন্দুর স্থানাঙ্ক যেটা সেটা তোমাকে দেওয়া নাই, সেটা বের করে নিতে বলছে। তো এখানে বের এখানে ধরে নিলাম সেটা হচ্ছে এক্স এবং ওয়াই আছে। আর ভরকেন্দ্র যেটা এই ত্রিভুজের, এই ভরকেন্দ্র, সেই ভরকেন্দ্র দেওয়া আছে কত তোমার, এখানে ভরকেন্দ্র দেওয়া আছে সেভেন এবং টু, মানে এখানে সেভেন এবং টু, এটা হচ্ছে তোমার এই ত্রিভুজের ভরকেন্দ্র। তো এখন আমার সি বিন্দুর স্থানাঙ্ক বের করে নিতে বলছে। তো সমাধান করার সময় আমাকে প্রথমে যা যা দেওয়া আছে সেটা আগে লিখে নিব যে সলিউশন এ বি সি ত্রিভুজের শীর্ষ বিন্দু, শীর্ষবিন্দু কি দেওয়া আছে, এর স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি এবং ফাইভ, আর বির স্থানাঙ্ক দেওয়া আছে সেভেন কমা মাইনাস ওয়ান, এবং ভরকেন্দ্র ভরকেন্দ্র দেওয়া আছে সেভেন কমা টু, এটা দেওয়া আছে কি ভরকেন্দ্রের স্থানাঙ্ক। এখন এই তৃতীয় যে শীর্ষবিন্দু সি সেটা কিন্তু দেওয়া নাই, তো এটা হচ্ছে তোমাকে ধরে নিতে হবে। ধরি শীর্ষ বিন্দু সি এর স্থানাঙ্ক দেওয়া আছে এক্স কমা ওয়াই। তো এখন তাহলে ত্রিভুজটি দেখো এই দুইটা শীর্ষবিন্দু দেওয়া আছে, আর একটা আমরা ধরে নিচ্ছি এক্স ওয়াই। তো এখন এটার ভরকেন্দ্র তো এখানে দেওয়া আছে, কিন্তু এই সূত্র অনুসারে আমরা এই তিনটা স্থানাঙ্ক থেকে কিন্তু ভরকেন্দ্র বের করতে পারবো। সুতরাং আমরা এই ভরকেন্দ্র বের করে যেটা পাবো সেটা আমরা এখানে যে ভরকেন্দ্র দেওয়া আছে সেটা সমান হোক, শর্ত অনুসারে সমান হবে, তখন সেখান থেকে আমরা এই তৃতীয় শীর্ষবিন্দু এক্স ওয়াই এর মান বের করতে পারবো। সুতরাং ভরকেন্দ্র সুতরাং ভরকেন্দ্র এটা ভরকেন্দ্রের স্থানাঙ্ক কার ভরকেন্দ্র? ত্রিভুজের। এটা আমি লিখে দিই যে ত্রিভুজটির, সুতরাং ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, এই এই এইখানে যে এই এ বিন্দুর যে স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এবং সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটার ক্ষেত্রে এই এক্স ওয়ানের মান হচ্ছে এটা, এক্স টুর মান হচ্ছে এটা, এইটা হচ্ছে এক্স থ্রির মান, এই তিনটার যোগফল। আবার পরে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই থ্রি, এই তিনটার যোগফল তাকে তিন দিয়ে ভাগ করবো, যে এক্স এক্স ওয়ানের পরিবর্তে লিখবো হচ্ছে থ্রি যোগ হচ্ছে এক্স টুর পরিবর্তে লিখবো সেভেন যোগ হচ্ছে এক্স, ভাগ করবো থ্রি দিয়ে। এবং পরেরটা হবে কি, এই ওয়াই ওয়ানের পরিবর্তে লিখবো ফাইভ যোগ হচ্ছে তোমার এই মাইনাস ওয়ান যোগ হচ্ছে ওয়াই, এটাকে ভাগ করবো থ্রি দিয়ে। তো এটা হচ্ছে ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক। তো এটাকে আমরা একটু ছোট করি বা যোগ বিয়োগ করে ফেলি। দেখো এই তিন আর সাত কত হয়, দশ যোগ হচ্ছে এক্স, নিচে থাকবে থ্রি। আর এখানে দেখো পাঁচ আর এই মাইনাস ওয়ান মাইনাস আর প্লাসে গুণ করলে মাইনাস ওয়ানই হবে। তো পাঁচ থেকে এক যদি বিয়োগ করি তো এখানে থাকবে কি, এখানে থাকবে ফোর, ফোর মাইনাস হচ্ছে ফোর প্লাস হচ্ছে এই যে ওয়াই, আর নিচে থাকবে থ্রি। এটাই হচ্ছে তোমার ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক। তো এখন এই ভরকেন্দ্রের স্থানাঙ্ক এখানে কিন্তু আবার দেওয়া আছে। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি লিখতে পারি যে টেন প্লাস হচ্ছে এক্স বাই হচ্ছে থ্রি কমা হচ্ছে ফোর প্লাস হচ্ছে ওয়াই বাই হচ্ছে থ্রি সমান সমান আমরা লিখতে পারি সেভেন কমা টু। এটা হচ্ছে আমরা লিখতে পারি প্রশ্ন মতে। যেহেতু এটা আমরা সূত্র থেকে ভরকেন্দ্র বের করলাম আর এখানে ভরকেন্দ্র অলরেডি দেওয়া আছে, তার মানে এই দুইটা সমান হবে। তো সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি যে টেন প্লাস এক্স বাই হচ্ছে থ্রি সমান সমান হচ্ছে সেভেন। আচ্ছা, এখন তাহলে আমরা যে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো দেখো কি হয় যে আর আর যদি গুণ করি এটার সাথে এদিকে আর এটার সাথে এদিকে গুণ করি, তো সাতের নিচে কিছু নাই, তার মানে আছে ওয়ান। ওয়ান দিয়ে যদি আমরা টেন প্লাস এক্সকে গুণ করি এটাই থাকবে, আর এখানে হবে এই সাত আর তিন গুণ করলে হবে একুশ। তো এখন আমরা এক্সের মান যেহেতু বের করবো, এক্সটাকে বাম পাশে রেখে এই টেনটাকে ডান পাশে নিয়ে যাই, একুশ মাইনাস হচ্ছে টেন, তাহলে একুশ থেকে যদি দশ আমরা বিয়োগ করি তার মানে এক্সের মান পাবো তখন এগারো। তো এইটা হলো আমরা এই এইখানে যে দুইটা মান পেলাম, তো এইটাকে আমরা এই যে এইটার সমান ধরে সমান ধরতে পারি, আর এটাকে হচ্ছে এই পরের যেটা টুর সমান ধরতে পারি। তো এইভাবে করে আমরা এই মানগুলো বের করব। তো এখন আমরা যে এটাকে আমরা এই যে এবং দেখো এটা সমান এটা সমান সেভেন ধরছি, আবার এখন এটা এবং এটা সমান ধরবো হচ্ছে টু, সমান সমান কত টু। তো এটাকেও সেমভাবে যদি ক্যালকুলেশন করি ফোর প্লাস হচ্ছে ওয়াই ইকুয়াল হবে এই তিন দুগুণই ছয়, আর দুইয়ের নিচে তো কিছু ছিল না, তার মানে ওয়ান, সে ওয়ান আর এটা গুণ করলে এই ফোর প্লাস ওয়াই হবে। তো এখন আমরা যদি ওয়াইয়ের মান বের করতে চাই, ফোরটাকে তাহলে বাম ডান পাশে নিব, সিক্স মাইনাস হচ্ছে ফোর, তার মানে এখানে ওয়াইয়ের মান পাবো হচ্ছে ছয় থেকে যদি চার আমরা বিয়োগ করি তাহলে এখানে পাবো টু। তো সুতরাং এই এখানে এক্স আর এক্সের মান আর ওয়াই মান এটাই হচ্ছে কিন্তু এই যে ত্রিভুজের যে শীর্ষবিন্দু সি এর স্থানাঙ্ক। তো আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণেয় নির্ণেয় শীর্ষবিন্দু নির্ণেয় শীর্ষবিন্দু সি এর স্থানাঙ্ক, সি এর স্থানাঙ্ক কত? সি এর স্থানাঙ্ক হবে এক্স এর জায়গা হবে এগারো এবং ওয়াই এর পরিবর্তে হবে টু। এটা তো আমরা ধরেই নিছি যে সি এর স্থানাঙ্ক তোমার এক্স এবং ওয়াই ধরছি, তো এটার পরিবর্তে আমরা এই এগারো এবং টু এটা মান বের করলাম, তো এটাই হবে তোমার সি এর স্থানাঙ্কের মান। তো এইভাবে করে যে কোনো ত্রিভুজের যদি দুইটা স্থানাঙ্ক এবং তোমার ভরকেন্দ্র দেওয়া থাকে তো বাকি যে শীর্ষবিন্দু সেটা আমরা খুব সহজেই বের করতে পারি, অথবা যদি তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকে তখন আমরা ভরকেন্দ্র বের করতে পারবো। তো আশা করি আজকের এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো এই তিনটা ম্যাথ করে দিলাম আজকের ভিডিওতে, আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবা বা কমেন্টস করে তোমাদের মতামত জানাবা, আর তোমাদের সহপাঠীদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবা, কারণ এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট ভিডিও, বা আমি যে ম্যাথগুলো করে দিচ্ছি এই ম্যাথগুলো আসলে পরীক্ষা একাধিকবার আসছে, প্রত্যেকটা ম্যাথই পরীক্ষায় দুইবার তিনবার চারবার আসছে, এই ম্যাথগুলো আমি তোমাদেরকে করে দিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমাদের এই সামনের যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথই আমি এই চ্যাপ্টার তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে সমাধান করে দেবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।